হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে কোনো একটি নর্মাল ফটো দিয়ে আপনি এরকম কাশফুলের ফটো এডিটিং করে ফেলতে পারবেন। এই ফটোগুলো কিন্তু অনেক Trending রয়েছে। তো আপনারা নর্মাল ফটো দিয়ে কিভাবে এডিটিং করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা cupcut অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ফ্রিতেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা দেখতে পারবেন নিউ প্রজেক্ট রয়েছে। নিউ প্রজেক্টে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটি কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে কাশফুলের, সেই ব্যাকগ্রাউন্ডটি এখানে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচে ওভারলি অপশন রয়েছে। এই ওভারলি অপশনে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। একবার ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার চলে আসবে অ্যাড ওভারলি। অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন রিমুভ বিজি রয়েছে। এই রিমুভ বিজির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অটো রিমুভ রয়েছে। এই অটো রিমুভতে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফটো কিন্তু অটোমেটিক কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এখন আপনারা কি করবেন, এই ফটোটি অ্যাডজাস্ট করে এখানে আপনারা বসিয়ে নেবেন, ঠিক আছে। বসানো হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে আপনাদের কাজটি শেষ। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনি সেভ করলে এটা কিন্তু ভিডিও আকার হয়ে যাবে। সেজন্য আপনারা কি করবেন, এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি নেওয়ার পরে এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন। এভাবে কিন্তু আপনারা ফটো এডিটিং করলে কিন্তু আপনাদের কোনো টাকা পে করতে হবে না। অন্য অন্য ওয়েবসাইট দিয়ে কিন্তু টাকা আপনাদের পে করে এরকম ফটো এডিটিং করতে হবে। তো এখন আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনি আপনার ফোন থেকে রিমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে। তো সরাসরি আপনার গ্যালারিটি শো করবে। যে ফটোটি আপনি কিছুক্ষণ আগে এডিটিং করলেন সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পার ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন ফটোটি কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে। এটা কিন্তু বিফোর, এটা কিন্তু আফটার, ঠিক আছে। শুধুমাত্র এক ক্লিকে হয়ে গেল কত সুন্দর একটি ফটো এডিটিং। এখন যদি আপনি ডাউনলোড করতে চান, উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।